সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা একশো দুই, একশো তিনের ছকগুলোর সমাধান দেখব। একশো দুই পৃষ্ঠারে একটি ছক দেওয়া আছে। এই ছকটির ভিত্তিতে আমাদের দশটি বাক্য লিখতে হবে, তারপর একটি অনুচ্ছেদ লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছক দুটি পূরণ করি। বাক্য এক, ছকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আশ্রয় কেন্দ্র শরণার্থীর সংখ্যা কত ছিল তা উল্লেখ করা হয়েছে। দুই, সবচেয়ে বেশি আশ্রয় কেন্দ্র ছিল পশ্চিমবঙ্গে এবং সংখ্যাটি ছিল চারশো বিরানব্বই। তিন, সবচেয়ে বেশি শরণার্থী ছিল পশ্চিমবঙ্গে। চার, সবচেয়ে কম আশ্রয়কেন্দ্র ছিল উত্তরপ্রদেশে, সংখ্যাটি ছিল এক। পাঁচ, সবচেয়ে কম শরণার্থী ছিল উত্তরপ্রদেশে। ছয়, পশ্চিমবঙ্গে আশ্রয়কেন্দ্রের সংখ্যা বাকি ছয়টি প্রদেশের চেয়ে বেশি। সাত, আসামের আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিহারের তিন গুণের চেয়ে বেশি। আট, আশ্রয়কেন্দ্রের সংখ্যা বিবেচনায় সবচেয়ে কম শরণার্থী ছিল বিহার প্রদেশে। নয়, ত্রিপুরা রাজ্যের আশ্রয়কেন্দ্রের সংখ্যা পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি হলেও শরণার্থী সংখ্যা ছিল প্রায় পাঁচ ভাগের এক ভাগ। দশ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন প্রদেশে শরণার্থী আশ্রয়কেন্দ্রের স্থাপন করে ভারত বন্ধুত্ব প্রতি প্রতিবেশী দেশ হিসেবে উদাহরণ স্থাপন করেছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের একশো দুই পৃষ্ঠার সমাধান। এখন চলো আমরা পৃষ্ঠার একশো তিনের সমাধানটি দেখি। এখানে একটি অনুচ্ছেদ লিখতে হবে। অনুচ্ছেদটির নাম ভারতের বন্ধুত্ব। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারত ছিল অকৃত্রিম বন্ধু রাষ্ট্র। মুক্তিযুদ্ধকালে ভারত সরকার বাংলাদেশের বিভিন্ন সীমান্তে শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মাণ করে দেয়। ভারতের ষাটটি প্রদেশে মোট আটশো পঁচিশটি শরণার্থী আশ্রয়কেন্দ্র নির্মাণ হয়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয় ও মধ্যপ্রদেশের প্রধান প্রধান আশ্রয়কেন্দ্র গড়ে উঠেছিল। ভারতের বিভিন্ন শরণার্থী আশ্রয়কেন্দ্রগুলোতে প্রায় এক কোটি মানুষ আশ্রয় নিয়েছিল। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। পশ্চিমবঙ্গের পর বেশি সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল ত্রিপুরায়। অন্যদিকে মধ্যপ্রদেশে তিনটি শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। উত্তরপ্রদেশে সবচেয়ে কম সংখ্যক শরণার্থী আশ্রয়কেন্দ্র ছিল। মধ্যপ্রদেশে আশ্রয়কেন্দ্রের তুলনায় শরণার্থীর সংখ্যা অধিক ছিল। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা একশো দুই, একশো তিন এর ছকগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।